দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা। আমি আলী হোসেন চৌধুরী, Chowdhury blog থেকে। এই মুহূর্তে আমি এসেছি বাংলাদেশের সাবেক বরিশাল, বর্তমানে পটুয়াখালী জেলার বাউফল উপজেলার একটি প্রত্যন্ত গ্রামে। প্রত্যন্ত গ্রাম বলছি এই জন্য, দেখুন পৃথিবী সৃষ্টি হয়েছে কত শত বছর, কিন্তু গ্রামের যে রাস্তাগুলো, রাস্তার যে অবকাঠামো, সেগুলো আগের মতোই আছে, মাটির রাস্তা। এইখানেই এসেছি একটি বিয়ের অনুষ্ঠানে। আসলে এটা অবাক, সেই গাজীপুর কাপাসিয়া থেকে পটুয়াখালীর বাউফলে বিয়ের অনুষ্ঠানে আসা এক আশ্চর্যজনক। দেখতে থাকুন, এই যে আমার ক্যামেরার সামনে উনি হলেন আমাদের বর, বয়স 50 ঊর্ধ্ব। এই হলো আমাদের আজকের বর। আমরা এখানে ওয়েট করছি, যেটা গতানুগতিক গ্রামের এই বিয়ের অনুষ্ঠানের গেট থাকে, সেটা এখানে। গত বছর ওনার স্ত্রী ক্যান্সারে মৃত্যুবরণ করেন। এবছর তিনি আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন। এই যে আমার সামনে রয়েছে বর। এই মুহূর্তে বাউফল পটুয়াখালী, এক প্রত্যন্ত অঞ্চলের গ্রামের। এখানকার মানুষ সহজ সরল, যেটা আমি বুঝতে পারলাম, দেখতে পারলাম, একেবারে গ্রামীণ পরিবেশ। এই দেখুন ঘর বাড়ি এখানকার, আর রাস্তাঘাটের যে অবস্থা এখানে আসলেই খুব অবাক হয়েছি যে পৃথিবী সৃষ্টি হয়েছে, এত উন্নয়ন হয়েছে বাংলাদেশের বিভিন্ন এলাকায়, কিন্তু এখানে একেবারে সেই ব্রিটিশ আমল, তারও আগে যে অবস্থা ছিল তাই আছে। মানুষ এখানে অত্যন্ত কষ্ট করে এই যাতায়াত করে এখান থেকে পটুয়াখালী, বরিশাল, ঢাকা ইত্যাদি ইত্যাদি। সাথেই থাকুন, দেখতে থাকুন। এই এলাকায় সাধারণত ঘরগুলো একসাথেই হয়, সব ঘর মিলিয়ে একসাথেই তারা থাকেন। এই যে দেখেন বিশাল বড় ঘর, দেড় পাট্টা, এই ঘরের ভিতরেই এরা থাকেন। এই সিস্টেমই বিশেষ করে দক্ষিণ অঞ্চলে এবং ঢাকার কাছে মুন্সিগঞ্জ, এই এলাকার ঘর বাড়ি কিন্তু এই ধরনেরই।
টিনের বেড়া, টিনের ঘর। এই আমি চলে এসেছি সেই অনুষ্ঠানের মঞ্চে। আসলে মানুষের জীবনে তো অনেক পরিবর্তনই হয়, হয়ে যায়। যিনি আজকে বিয়ে করতে এসেছেন, ওনার স্ত্রী অত্যন্ত ভালো মানুষ ছিলেন। কাপাসিয়া উপজেলার তরগা ইউনিয়নের একসময়ের জনপ্রতিনিধি ছিলেন, মহিলা জনপ্রতিনিধি। ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি পৃথিবী থেকে চলে গেছেন। আর যে কারণে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন, সেটা হলো ডাক্তাররা যেটা বলেছে সেটা হলো পান সুপারি। উনি প্রচুর পরিমাণে পান সুপারি খেতেন। যারা বাংলাদেশে পান সুপারি খান দয়া করে সতর্ক হবেন। বাংলাদেশে এখন 38% লোক ক্যান্সারে আক্রান্ত হন এই পান সুপারি থেকে। আপনাদেরকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন ভিডিওতে থাকার জন্য। আশা করি সবাই ভালো আছেন দেশে এবং বিদেশে। এ হলো আমাদের আজকের ভিডিও, এক অভিনব ভিডিও। আপনারা ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আমি আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে বাউফল, পটুয়াখালী, বাংলাদেশ।
কই কোনো কেউ।